হ্যালো বন্ধুরা, চলে এসেছি কিন্তু পার্ট 2। তো এর আগে দেখেছো আমরা বেরিয়েছি, সোহিনীর সঙ্গে ছিল। তো দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমরা বিচে পৌঁছে গেছি। তো বিকেলের মানে জায়গাটা একটু দেখো, বিকেলের যে ভিউটা এত সুন্দর। তো আমরা এখন বেজে গেছে অলরেডি 5টা। তো দেখতে পাচ্ছ 5টার সময় আমরা একটু ঘুরতে এসছি আর কি। তারপরে এত সুন্দর জায়গা, সবাই কিন্তু এখানে একটা জিনিস আমি দেখেছি জানো তো, আমাদের ওখানে যেমন দুপুরবেলা স্নান করে, এখানে হচ্ছে গিয়ে বিকেলবেলায় স্নান করে। আমি দেখে অবাক। তো যাই হোক, মানে খুবই সুন্দর দেখতে পাচ্ছ, সবাই কিন্তু স্নান টান করে ভিজে বাজে সবাই কিন্তু ঘরে যাচ্ছে। তো ফাইনালি আমি অনেকগুলো ভিডিও ফিডিও বানিয়ে গুছিয়ে গেছি। সোহিনী দেখো অর্ধেক ভিজে গেছিলো, তারপরে আমি ওকে ভিজতে দিইনি, যেহেতু মানে বিকেলের টাইম বলে শরীরটা খারাপ করবে, তার জন্য দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি রুমে। আর এখানে মানে আমাদের ওখানের মতো অনেকটাই আলাদা, এখানে লোক মানে বিকেল হলে আর কোথাও যায় না আর কি, ঘরের মধ্যে রুমের মধ্যে আর কি থাকে। তো ফার্স্ট টাইম আমি গেছিলাম, তো আমার একটু আজীব মানে একটু অন্যরকমই লেগেছে। তো দেখতে পাচ্ছ আমার রুমটা, তো আমি সোহিনী এই রুমটার মধ্যে ছিলাম, তো আমাদের দুজনার এই রুমটা দারুণ। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের রুম। তো আমি আর সোহিনী রাতের বেলার কিন্তু অলরেডি খাওয়া দাওয়া আমাদের হবে এখানেই, মানে হোটেলেতেই আমাদের খাওয়া দাওয়া করব আমরা। তারপর আর কি যেই কথা সেই কাজ, তারপর আমরা হয়ে গেছি রেডি, মানে চেঞ্জ করব যেহেতু মানে রাতেরবেলা ঘুমোতে হবে। তারপর দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে একটু মানে বেরিয়েছিলাম আর কি কিছু কেনাকাটা করতে ঘোরার ওই দিকটা দিয়ে, গাড়িতে করেই, যেহেতু আমাদের পার্সোনাল গাড়ি ছিল, মানে আমাদের যে বান্ধবী রেখেছিল নিজস্ব গাড়ি ছিল তার জন্য। তারপর দেখতে পাচ্ছ রাতেরবেলা কিন্তু আমরা খেয়ে দিয়ে এখানে কিন্তু এনজয়টা করে নিয়েছি, ঠিক আছে। তো সকালবেলা উঠবো তার জন্য প্রস্তুত। তো দেখতে পাচ্ছ সকাল কিন্তু হয়ে গেছে অলরেডি, এখন বাজে 5টা। তো আমাদের যে সকালের যে ভিউটা ওইটা দেখার জন্য কিন্তু আমরা সকাল সকাল রেডি হয়ে নিচ্ছি, মুখ চুখ ধুয়ে একবার ফ্রেশ হয়ে নিচ্ছি, যেহেতু স্নান করব না তো তার জন্যই রেডি হয়ে নিলাম। তো দাঁত মাজছি আর তোমাদের সঙ্গে একটু ভিডিওটা স্কিপ করলাম যাতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো দেখতে পাচ্ছ তারপরে কিন্তু কথা বলতে বলতে কিন্তু সূর্যের আলো আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। আমি ভাবলাম কী আর করা যাবে, কিছু তো করতে হবে। তারপরে দেখতে পাচ্ছ ব্রাশ করছি, ব্রাশ করে কিন্তু জামা প্যান্ট পরে আমরা কিন্তু বেরিয়ে গেছিলাম। তো ওরা ওদিকে রেডি হচ্ছে, তো সোহিনী এদিকে বাথরুমে গেছে আর কি, ওয়াশরুমে গেছে।
পুরো। তারপরে ব্রাশ ট্রাশ করে আমরা কিন্তু মানে সকালের ভিউটা দেখার জন্য যাব। তারপরে আবার আমাদের মানে 12টার সময় আমরা আবার রুমটা ছেড়ে দেবো, যেহেতু আবার অন্য জায়গায় যাব ঘুরতে। তার জন্য ভিডিওটা কিন্তু আরও কিন্তু নতুন নতুন ভিডিও আসতে চলেছে। আমি যে গোয়ায় ঘুরতে গিয়েছিলাম তার অনেক কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, কেউ কিন্তু একদম মিস করবে না, আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু দেখবে। আর আমার এই চ্যানেলে নাম হচ্ছে গিয়ে Jharna শিল্পী লাইফস্টাইল। তো এই চ্যানেলটা আমার নতুন খোলা, তো সবাই কিন্তু আমাকে একটু সাপোর্ট করে ভালোবাসা দেবে। আর যারা রয়েছে তারা কিন্তু সাবস্ক্রাইবও করে দিও, লাইক কমেন্ট শেয়ার কেউ কিন্তু ভুলবে না। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই এভাবে আমার পাশে থাকার জন্য, অনেক অনেক ভালোবাসা দিয়ে সাথে রেখো। তো দেখতে পাচ্ছ কি সুন্দর ভিউটা, তো অসাধারণ। তো আমি ভিডিও তো বানিয়েছি, আমার ভিডিও তো যারা দেখা তারা তো দেখেই নিয়েছো আগে শর্ট ভিডিওগুলো যে বানিয়েছিলাম। তো একটা লং ভিডিও অনেকটা দেরি হয়ে গেল, মাঝখানে আমার অনেকটা গ্যাপ হয়ে গেল, প্রায় 2 মাস পর আমার এই ভিডিওটা আবার আপলোড করছি আমি।
একটা মানুষকে দেখতে পাচ্ছ, সোহিনী দেখতে পাচ্ছ কিভাবে ডুবোচ্ছে। হ্যাঁ, ও কিন্তু সেই মনে হচ্ছে যেমন পুকুরে আমরা সেই ছোটোবেলাতে ডুবাতাম
তো সেরকম। আর এই দেখো একটা কাঁকড়ার সন্ধান পেয়েছি, লাল কাঁকড়া হাঁটতে ছিল। তো দেখতে পাচ্ছ এতটা সুন্দর লাগছে সে আর বলার মতো না। তো সে আর কি বলবো, তোমরা তো দেখতেই পেলে। তো এগুলো খুবই সুন্দর একটা কাঁকড়া কিন্তু। তারপর দেখো আমরা কিন্তু স্নান টান করে মানে অর্ধেক ভিজে এখন বাজে কিন্তু 11টা, আর আমরা গেছিলাম সেই 6টার সময়। তো আমরা 4-5 ঘন্টা কিন্তু মানে খুব এনজয় করেছি। তারপরে দেখতে পাচ্ছ এখন নামবো আমরা সুইমিং পুলে। তো আমাদের যে হোটেলে আমরা আর কি ছিলাম সেই হোটেলে কিন্তু সুইমিং পুল ছিল, তার জন্য আমরা সবাই কিন্তু সুইমিং পুলে মানে সুইমিং করবো আর কি। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে সুইমিং পুল। তারপরে দেখো এখানে পরিষ্কার হয়ে নিয়ে তারপরে কিন্তু সুইমিং পুলে নামতে দেয়, যেহেতু আমাদের গায়ে নোংরা ছিল মানে বালি ছিল, তার জন্য এই পরিষ্কার জায়গায় দেবে না। আর দেখো আমি কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছি, আমাদের রুম ছাড়তে হবে। বেলা কিন্তু এখন 1টা বাজতে চললো, আমাদের এখন অন্য আমরা জায়গায় যাব, তার জন্য কিন্তু আমরা ব্যাগ পুরো গুছিয়ে নিয়েছি। সোহিনী তো দেখো পুরো রেডি। তো এটা এখন হচ্ছে গিয়ে আমরা কি একটা জায়গা ভুলে গেছি, প্রায় 2 মাস পরে ভয়েস তো দিচ্ছি, তো এই জন্য ভুলেই যাচ্ছি কোন জায়গাটা আবার যাচ্ছি। তো এটা ছিল গোয়া। তো গোয়ার থেকে আমরা এখন আর একটা মানে জায়গায় যাচ্ছি আর কি, বিচে। তো ওখান থেকে আবার অন্য একটা জায়গায় যাব, মানে আমরা টোটাল 3 দিন ছিলাম আমরা। তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু আমার সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে, ভালোবাসা দিয়ে আমায় সাথে রাখতে হবে। তো এখন আমরা যাচ্ছি গাড়িতে করে অন্য একটা জায়গায়। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমরা কোথায় গেলাম, কি কি করলাম অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ আমরা অলরেডি কিন্তু যেই জায়গা যাওয়ার কথা ছিল সেই জায়গায় কিন্তু চলে গেছি।
আর অনেক কষ্টে আমাদের রুম পেয়েছি। আমরা কিন্তু ওখান থেকে বেরোলাম একটা সময়, আর আমাদের কিন্তু রুম খুঁজতে খুঁজতে প্রায় 4টে থেকে 5টা বেজে গেছে। মানে এতটাই ঘুরেছি আর এতটাই রুম চেক, মানে রুমের ব্যাপার, তাই না? এবার রুমের যেই সেই রুম হলে আবার হবে না, অসুবিধা হয়, মানে সে অনেক একটা মানে হ্যাপা, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছ আমি আর সোহিনী হয়ে এবার আমরা যাব খেতে। ততক্ষণে সবাইকে জানাই কিন্তু প্রস্তুতি করে ফেলেছি। তো দেখতে পাচ্ছ কতটা আমি।